আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এই যে বিদেশগামীদের জন্য যারা সৌদি আরবে মূলত প্রবেশ করবেন যে ওয়ার্ক বিষয়ে, কোম্পানির বিষয়ে, তো তাদের জন্য কিছু দিক নির্দেশনা চলে এসেছে অলরেডি সৌদি আরব থেকে। তো এখন এই ট্রেনিংটা করতে হয়, যেটাকে তাকামুল ট্রেনিং সেন্টার ট্রেনিং বলা হয়, তাকামুল, যেটা এক মাসের সময় লাগে, সেখানে পরীক্ষা দিয়ে আপনারা ট্রেনিং করতে পারবেন। তো এই নোটিশটা হচ্ছে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি যে তাকামুলের নোটিশটা আপনারা যেভাবে করবেন সেই নোটিশটা আমি সম্পূর্ণটা পড়ে শোনাচ্ছি। যে সকলের অভিজ্ঞতার জন্য জানানো যাচ্ছে যে সৌদি এম্বাসি নতুন ঘোষণা অনুযায়ী অনুযায়ী সকল পেশার ভিসার জন্য পেশাগত সার্টিফিকেট তাকামুল বাধ্যতামূলক করা হয়েছে, ক্লিনার ও লোড আনলোড সহ। অতএব সবাই নিজ দায়িত্বে অনলাইনে আবেদন করে পরীক্ষা দিয়ে সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। উক্ত জটিলতার কারণে ভিসা প্রসেসিং এর কাজ বিলম্ব হয়, আমরা আন্তরিকভাবে দুঃখিত। অর্থাৎ আমরা বুঝতে পারছেন এই তাকামুল ট্রেনিংটা আপনাদের করতেই হবে অনলাইনে। তো সেটা আপনারা আমি আমি আপনাদেরকে এই সম্পূর্ণ এই আপডেটটা দিব স্টেপ বাই স্টেপ। তো আজকে এই নোটিশটা আপনাদেরকে জানিয়ে রাখছি আমি। দেখুন কেন্দ্রে যে যে কেন্দ্রে আপনারা এই ট্রেনিংটা করতে পারবেন, এই পরীক্ষা দিতে পারবেন, সার্টিফিকেট সংগ্রহ করতে পারবেন, মূলত এটা অনলাইনে করা হয়েছে, কিন্তু এখনও আপডেট অনলাইনে আসেনি। এই ট্রেনিং সেন্টারে আপনারা গিয়ে অফলাইনে অর্থাৎ নিজ সরাসরি গিয়ে আপনারা কিন্তু এই ট্রেনিংটা করতে পারবেন, বর্তমানে এই অবস্থায় আছে। কিন্তু ইদানিং আপডেটে চলে আসবে অনলাইনেও, আর আপনি সম্পূর্ণ আপডেটটা নেক্সট ভিডিওতে আমি ইনশাল্লাহ দিয়ে দেবো। তো আমি আপনার দেখুন যে যে কেন্দ্রের নামগুলি আমি দেখতে সাইডে দেওয়া আছে, দেখুন বগুড়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, নীলফামারী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, রাজশাহী, টাঙ্গাইল, সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা, বরিশাল, বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, বাংলাদেশ কোরিয়ান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এই ঠিকানাগুলি, অ্যাড্রেসগুলি এখানে সুন্দর করে দেওয়া আছে, কোন কোন জেলা ঠিকানা এগুলি দেওয়া আছে, যে কোন কোন জেলায় এই ট্রেনিং সেন্টারটা আছে, আপনারা সেখানে গিয়ে সশরীরে এই ট্রেনিংটি করতে পারবেন। এখন কথা হচ্ছে যে অনলাইনেও বলা হয়েছে যে এই ইয়াটা সংগ্রহ করার জন্য, এই ট্রেনিং সেন্টার সংগ্রহ করার জন্য, কিন্তু অনলাইনে এখন আপডেটটা দেয় নেই। তো আপনারা সেটা আপনারা নিতে পারবেন, সেটা আপনারা কিছুদিন অপেক্ষা করেন, আবার সেই আপডেট চলে আসবে। আমি নেক্সট ভিডিও দেবো, আপনারা সাবস্ক্রিপশন করে অবশ্যই পাশে থাকুন। আমি আপনাদেরকে পূর্ণাঙ্গ একটি তথ্য দিব যে কবে থেকে আপনারা কীভাবে অনলাইনে আবেদন করবেন, কত টাকা ফি, কতদিন ট্রেনিং করতে হবে, সম্পূর্ণ আপডেটটা আমি প্রসেসটা আমি জানিয়ে দেবো। তো আপাতত আপনারা এই ট্রেনিং সেন্টারে গিয়ে আপনারা যদি তথ্য জানতে হয় তাহলে সেখানে গিয়ে আপনারা কিন্তু জানতে পারবেন তথ্যগুলি সম্পূর্ণরূপে। তাছাড়াও আপনারা তাদের যে নাম্বারগুলি আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেই প্রশিক্ষণের নাম্বারগুলি, আপনারা প্রশিক্ষণের নাম্বারগুলি যদি যোগাযোগ জোগাড় করতে চান তাহলে আপনারা গুগলে গিয়ে এই প্রশিক্ষণের লিখে আপনারা সার্চ করলে কিন্তু আপনারা নাম্বারটা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একটা সার্চ করে দেখাচ্ছি। গুগলে গিয়ে আপনারা কম্পিউটার অথবা মোবাইলের মাধ্যমে ক্রোম ব্রাউজার ইউজ করে গুগলে সার্চ করবেন, তাহলে আপনারা এই নাম্বারগুলি পেয়ে যাবেন। আমি আপনাদেরকে যেমন আপনি যদি লিখে সার্চ দেন ময়মনসিংহ দেখেন ময়মনসিংহ, ময়মনসিংহ ময়মনসিংহ আপনারা এভাবে সার্চ করলে আপনারা কিন্তু নাম্বার পেয়ে যাবেন, ট্রেনিং সেন্টার কন্ট্যাক্ট নাম্বার। দেখুন এই লেখাটা আপনারা যেই ট্রেনিং সেন্টারে হয় সেই ট্রেনিং সেন্টারের নাম্বারে যদি আপনারা যোগাযোগ করতে চান তাহলে নাম্বারটা আপনারা অবশ্যই এই যে এভাবে সার্চ করবেন। সার্চ করলে কিন্তু আপনারা যে সার্চ অপশনে কিন্তু আপনাদের এই নাম্বারগুলি দিয়ে দিবে তারা। এই দেখুন এখানে বিভিন্ন নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, এগুলি আসলে এই আপনারা এভাবে সার্চ করলে পেয়ে যাবেন। এটা ইউটিউবের বা রেস্ট্রিকশন আছে, নাম্বারগুলি এভাবে শো করানো যাবে না। তো দেখুন আপনারা এইভাবে সার্চ করবেন, যে আমি সার্চ অপশনটা লিখছি ময়মনসিংহ ট্রেনিং সেন্টারের কন্ট্যাক্ট নাম্বার অথবা আপনারা বগুড়া ট্রেনিং সেন্টারের কন্ট্যাক্ট নাম্বার, এভাবে নাম্বারগুলি পেয়ে আপনার নাম্বারে কথা বলে আপনারা বিস্তারিত যোগাযোগ করতে পারেন তাদের সাথে যে কীভাবে আপনার এই ট্রেনিংটি সম্পূর্ণ করবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট টাইমে আমি আপনাদেরকে সম্পূর্ণ যে আপডেটটা চলে আসবে, অনলাইনে কীভাবে আবেদন করবেন, কত টাকা ফি, কত টাকা জমা দিতে, সম্পূর্ণ আপডেটটা আপনাদেরকে দেখিয়ে দেবো একবার স্টেপ বাই স্টেপ। সে পর্যন্ত আমার এই চ্যানেলের সাথে থাকুন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশন দিয়ে, তথ্য দিয়ে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।